আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অনলাইন প্রোগ্রাম বা অনলাইন ক্লাসের অংশ হিসাবে আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমাদের আজকের বিষয় হচ্ছে কৃষি শিক্ষা প্রথম পত্র একাদশ শ্রেণীর জন্য। আমাদের আজকের পাঠ হচ্ছে প্রথম অধ্যায়ের পাঠ দশ। পাঠ শিরোনাম বাংলাদেশের কৃষি তথ্য সেবা প্রাপ্তির উৎস। আমরা আজকে বাংলাদেশের কৃষি তথ্য কোথায় পাবো এবং সেবা পাবো কোথায়, কোথায় কোথায় পাওয়া যায় সেই উৎসগুলো সম্পর্কে জানব এবং একটি উৎসের বিস্তারিত আলোচনা করব। তো চলো যে আমরা ক্লাস শুরু করি। ক্লাস শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ করি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য এই তোমাদের ভিডিওর নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেই বাটনে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আরেকটি বিষয়, সেটা হলো অনেকে জানতে চেয়েছ তুমি এই যে কৃষি শিক্ষার বা আমার পুরাতন ক্লাসগুলো কিভাবে দেখতে পাবে, সবগুলা ক্লাস একসাথে কিভাবে পাবে। এই যে ধরো তুমি এখন এই ভিডিওটা দেখতেছ, এই ভিডিওটা দেখা অবস্থায় এই যে ভিডিওর নিচে দেখো বিএস অনলাইন এডুকেশন, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাকে যে পেজটাতে নিয়ে যাবে সে পেজটা হচ্ছে এটা। এখানে দেখো প্লে লিস্ট, এই প্লে লিস্টে ক্লিক করবে। এই প্লে প্লে লিস্টে ক্লিক করার পর আমার এই চ্যানেলের প্লে লিস্টগুলো চলে আসবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির ক্লাস রয়েছে। তুমি যেহেতু কৃষি শিক্ষা ক্লাসগুলো তোমার দরকার, তাহলে তুমি এই প্লে লিস্টের উপর ক্লিক করবে। এখানে দেখো নয়টা ক্লাস রয়েছে, আজকের ক্লাসটি সহ দশটি হবে। এখানে ক্লিক করার পর তুমি দশটি ক্লাসের পুরা তালিকা এখানে পাবে। একটি একটি করে তুমি এই ভিডিওগুলো দেখতে পাবে। এই তালিকাটাই এখানে থাকবে, এখানে শো করবে।
এই যে এখানে দশটি ক্লাস, এই যে তুমি এখান থেকে যে ক্লাসটি দরকার সে এখানে ক্লিক করে সেই ক্লাসটি দেখতে পাবে। তো এটা হচ্ছে মানে কিভাবে পুরাতন বা আগের ক্লাসগুলো দেখবে সেটা হচ্ছে নিয়ম। আর যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, এই বাটনটাতে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো সবাইকে এই অনুরোধ রেখে আমরা চলো আমরা এখন মূল ক্লাসে চলে যাই। তো আজকে ক্লাস শেষে তোমরা যে শিক্ষণফল অর্জন করবে সে শিক্ষণফলগুলো হলো বিষয়ভিত্তির উপর ভিত্তি করে। প্রথমটা হচ্ছে বাংলাদেশের কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির উৎসগুলোর সংক্ষিপ্ত পরিচয় বর্ণনা করতে পারবে। আজকে ক্লাস শেষে তুমি বাংলাদেশের কৃষির তথ্য সেবা কোথায় থেকে পাবে সে উৎসগুলো সংক্ষিপ্ত পরিচয় বর্ণনা করতে পারবে। এরপর হচ্ছে অভিজ্ঞ কৃষককে তা ব্যাখ্যা করতে পারবে। আমরা দেখব যে আমাদের কৃষি তথ্য প্রাপ্তির একটি গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে অভিজ্ঞ কৃষক। অভিজ্ঞ কৃষকের পরিচয় উনি কে তা ব্যাখ্যা করতে পারবে। এরপর হচ্ছে আরেকটা কৃষি প্রাপ্তির উৎস কৃষক সভা বা উঠোন বৈঠক কি, এটার পরিচয় প্রদান করতে পারবে ক্লাস শেষে। কৃষক মাঠ স্কুল বা বিদ্যালয় সমূহের কার্যাবলী ব্যাখ্যা করতে পারবে। এই কৃষক মাঠ স্কুল যেগুলো রয়েছে সেগুলা কি এবং সেগুলোর কার্যাবলী কি, সেগুলো কিভাবে কাজ করে, এই বিষয়টা তুমি ব্যাখ্যা করতে পারবে। এই চারটা শিক্ষণ ফল আজকে আমরা ক্লাস শেষে অর্জন করব। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে উদ্দীপক এবং খ নাম্বারের প্রশ্ন ব্যাপক পরিমাণে আসে, জ্ঞানমূলক বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তোমরা মনোযোগ সহকারে নোট করে করে ক্লাসটি অবশ্যই দেখবে। তো আমরা প্রথমে দেখে নিই বাংলাদেশের কৃষি তথ্য সরবরাহ বা সেবাদানের জন্য অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে এবং অনেক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এইখানে এইসব প্রতিষ্ঠান সম্পর্কে উল্লেখ করা হলো। তাহলে আমরা এই কৃষি তথ্য সরবরাহ সেবাদানের জন্য অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে, অর্থাৎ অনেক উৎস রয়েছে। এই উৎসগুলোর বা এই প্রতিষ্ঠানগুলোর প্রথম এক নাম্বার হচ্ছে স্থানীয় প্রতিষ্ঠান। কৃষি তথ্য ও সেবার জন্য কৃষক সভা, উঠোন বৈঠক, কৃষক দিবস, কৃষক শোভাযাত্রা, কৃষক ক্লাব ও এনজিও স্থানীয় পর্যায়ে কার্য সম্পাদন করে থাকে। তাহলে এই যে এই স্থানীয় প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা কৃষি তথ্য সেবা পেতে পারি, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ এই কৃষি তথ্য সেবা প্রাপ্তির উৎস। আমরা এগুলো বিস্তারিত এক একটা করে দেখব। প্রথমে এগুলো হচ্ছে স্থানীয় প্রতিষ্ঠান বা স্থানীয় উৎস কৃষি তথ্য পাওয়া যায়। এরপর হচ্ছে দ্বিতীয় উৎসটা বিদ্যালয়, কৃষি ইনস্টিটিউট, উচ্চ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।
কৃষি শিক্ষা প্রশিক্ষণ কার্যক্রম, ভোকেশনাল কৃষি ফার্ম, পলিটেকনিক ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট, কৃষি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান কৃষি তথ্য সেবা প্রদানের ভূমিকা রাখে। তাহলে আমরা এই প্রতিষ্ঠানগুলো থেকেও কৃষির তথ্য সেবা পেতে পারি। বিভিন্ন এই যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, কৃষি বিশ্ববিদ্যালয়গুলো, এই কৃষি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলো যেখানে কৃষির উপর ডিপ্লোমা করা যায়, আর কৃষি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর কৃষির উপর ডিপ্লোমা, অনার্স, মাস্টার্স এগুলো করা যায়। তো এই যে প্রতিষ্ঠানগুলো থেকেও আমরা কৃষি তথ্য সেবা পেতে পারি। এরপরে তৃতীয় নম্বর যে উৎসটা, কৃষি গবেষণা প্রতিষ্ঠান, অর্থাৎ বাংলাদেশ সরকারের যে কৃষি গবেষণা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, এই কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো থেকেও আমরা কৃষি তথ্য পেতে পারি। বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য জাতীয় পর্যায়ের গবেষণা ও উন্নয়ন প্রতিষ্ঠান রয়েছে। সারা দেশে সেগুলো শতাধিক কেন্দ্র ও উপকেন্দ্র রয়েছে, যার মাধ্যমে কৃষি তথ্য সৃষ্টি করা হয় এবং সেই মোতাবেক প্রযুক্তি সেবা দেওয়া হয়। তাহলে এই জাতীয় গবেষণা কেন্দ্রগুলো সারা দেশে ছড়িয়ে আছে, এগুলার মূল কেন্দ্র রয়েছে, আবার উপকেন্দ্র রয়েছে। এই কেন্দ্র উপকেন্দ্রগুলোর মধ্যে মাধ্যমে কৃষি গবেষণা করে যে কৃষির নতুন নতুন তথ্য সৃষ্টি হয়, খবর সৃষ্টি হয়, এই তথ্য সেবা এবং প্রযুক্তি এগুলা কৃষকরা এখান থেকে জানতে পারে। তাহলে এটাও কৃষির সেবা প্রাপ্তির বা তথ্য প্রাপ্তির একটা গুরুত্বপূর্ণ উৎস। পাঁচ নম্বর উৎস হচ্ছে কৃষি সম্প্রসারণ অফিস। এই যে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, সেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অফিসগুলো কৃষি সেবা প্রাপ্তির গুরুত্বপূর্ণ উৎস। বাংলাদেশের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে পর্যাপ্ত পর্যন্ত ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কৃষি তথ্য সেবা দিয়ে যাচ্ছে। শতাধিক প্রকল্প কার্যক্রমের মাধ্যমে এই কাজ সম্পাদন করা হচ্ছে। তাহলে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে, তারা উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত অফিস স্থাপন করে কৃষির তথ্য সেবা দিয়ে যাচ্ছে। তো এইখান থেকেও আমরা কৃষির তথ্য ও সেবা, বিভিন্ন প্রকার সেবা পেতে পারি। তাহলে আমাদের কৃষি তথ্য বা সেবার দরকার হলে আমরা এই চারটি চার জাতীয় প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা কৃষি তথ্য সেবা পেতে পারি। এখন আমরা এক নাম্বার এই যে স্থানীয় প্রতিষ্ঠানের কয়েকটা প্রতিষ্ঠান সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো। অর্থাৎ আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্থানীয় প্রতিষ্ঠানসমূহগুলোর মধ্যে কৃষক, এই যে কৃষক সভা, অভিজ্ঞ কৃষক, এই কয়েকটা বিষয়। আচ্ছা, আরও একটা উৎস রয়েছে, আমরা এটা এখন অনেক শিক্ষিত এই কৃষক এই সেবাটাই অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছে, ইন্টারনেট অফিস বা ইন্টারনেট সেবা। বর্তমানে ইন্টারনেট কার্যক্রম সরকারের এ টু I প্রকল্প কৃষি তথ্য সংস্থার মাধ্যমে কৃষি তথ্য সেবা দেওয়া হয়। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে এই সরকারের এ টু I প্রকল্প, অর্থাৎ অ্যাক্সেস টু ইনফরমেশন, এই প্রকল্পের অধীনে এই কৃষি তথ্য সংস্থার মাধ্যমে এই কৃষি তথ্য সেবা দেয়া হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। এছাড়া সরকারি ইয়ে ছাড়াও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও এই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের ওয়েবসাইট খুলে এই কৃষির উপর তথ্য প্রদান করতেছে। তো আমরা এখন প্রথম নাম্বার যে স্থানীয় প্রতিষ্ঠানগুলো সেগুলোর মধ্য থেকে কৃষি তথ্য সেবা প্রাপ্তিতে অভিজ্ঞ কৃষক, কৃষক সভা, উঠোন বৈঠকের ভূমিকা, এই প্রশ্নটা একটা একটা করে। এখানে তিনটা বিষয়, একটা হচ্ছে অভিজ্ঞ কৃষক কি, দুই নম্বর হচ্ছে কৃষক সভা কি, তারপর হচ্ছে উঠোন বৈঠক কি। তো আমরা একটা একটা করে দেখে নেব। অভিজ্ঞ কৃষক। অভিজ্ঞ কৃষক বলতে দীর্ঘদিন ধরে কৃষিকাজের সাথে সম্পৃক্ত কৃষি জ্ঞান সমৃদ্ধ একজন কৃষককে বোঝায়। তাহলে এই লোকটার মূল বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘদিন ধরে কৃষিকাজের কৃষিকাজের সাথে জড়িত। তুমি যখন একটা কাজ দীর্ঘদিন ধরে করবে সেটার উপর তোমার একটা আলাদা অভিজ্ঞতা হয়ে যাবে। তো এই অভিজ্ঞ কৃষকটাও এরকম একজন কৃষক, সে দীর্ঘদিন ধরে কৃষিকাজের সাথে সম্পৃক্ত এবং কৃষি জ্ঞান সমৃদ্ধ একজন কৃষক। এই যে এরকম সাধারণত এরা বয়স্ক হয়, বয়স্ক ছাড়াও সে তার দীর্ঘদিন ধরে যদি সে কৃষিকাজের সাথে জড়িত থাকে এবং কৃষি জ্ঞান থাকে, তাকে আমরা অভিজ্ঞ কৃষক বলতে পারি। তো কৃষক মূলত সরজমিনে কাজ করে, যে অভিজ্ঞতা লাভ করে তার আলোকে কৃষিকাজ উৎকর্ষ লাভ করে। তো একজন কৃষক সারা জীবন সরজমিনে অর্থাৎ সরাসরি এই কৃষি নিয়ে যখন কাজ করে, আজ দিনের পর দিন তার কাছে অভিজ্ঞতা সঞ্চিত হতে থাকে। এই অভিজ্ঞতার আলোকে তার কৃষিকাজ উৎকর্ষ লাভ করে। এই বছর একটা এক পদ্ধতি ফলন ফলালো, এই পদ্ধতিতে তার ভালো হয়নি, তাহলে আগামী বছর আরেক পদ্ধতি সে ফলো করবে, ওই বছর ভালো হয়েছে, তাহলে এটাই তার একটা জ্ঞান যে এই ফলনটা এইভাবেই চাষাবাদ করতে হয়। তাহলে এইভাবে একটা একটা করে করে জ্ঞান অর্জন করতে করতে সে একদিন অভিজ্ঞ কৃষক হয়ে পড়ে। বাংলাদেশে কৃষি যেহেতু অনেকটা সামাজিক কৃষি, তাই কৃষক তার অভিজ্ঞতা তাদের পাড়া প্রতিবেশী কৃষক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও অন্যান্যদের মধ্যে তথ্য বিনিময় করে। তো এভাবে যখন একজন অভিজ্ঞ কৃষক তার অভিজ্ঞতা অর্জন করে, তখন সে তার জ্ঞানটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা অন্যান্য যে কৃষকরা রয়েছে তাদের সাথে বিনিময় করে। কৃষক যখন নানা সমস্যা পড়েন তখন প্রাথমিক পর্যায়ে পরামর্শ দিয়ে থাকেন। তো স্থানীয় কৃষকরা যখন বিভিন্ন সমস্যায় পড়েন তখন এই অভিজ্ঞ কৃষকদের কাছে যান, অভিজ্ঞ কৃষকদের এই প্রাথমিক পর্যায়ে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন। তো এলাকায় তিনি স্থানীয় তথ্য ভাণ্ডার হিসেবে পরিচিত লাভ করেন। যেহেতু তাকে তার কাছে কৃষি কৃষি সম্পর্কিত বিভিন্ন তথ্য পাওয়া যায়, বিভিন্ন সমস্যার সমাধান পাওয়া যায়, এই জন্য তাকে কে স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয়। তা এটা একটা গুরুত্বপূর্ণ এই নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং খ নাম্বারের প্রশ্ন। যেমন একজন অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভাণ্ডার বলা হয় কেন, ব্যাখ্যা করো, অথবা স্থানীয় তথ্য ভাণ্ডার কাকে বলা হয়, কেন বলা হয়, ব্যাখ্যা করো। তাহলে এই কথাগুলো বলবে।
আর সম্প্রসারণ কর্মকর্তা যখন এলাকা পরিদর্শনে যান তখন তিনি অভিজ্ঞ কৃষককে সঙ্গে নিয়ে অন্য অন্য খামার পরিদর্শন করেন এবং মাঝে মাঝে কৃষক সভা করেন। অর্থাৎ এই লোকটা যেহেতু অনেক অভিজ্ঞ, তার ভান্ডারে অনেক অভিজ্ঞতা রয়েছে, এই জন্য এই সরকারের যেই সম্প্রসারণ কর্মকর্তা রয়েছে তারাও যখন এলাকায় বা কৃষকদের মাঠ পরিদর্শনে যান তখন তিনি এই অভিজ্ঞ কৃষককে সাথে রাখেন এবং বিভিন্ন সময় কৃষক সভায়ও তাকে সাথে নিয়ে কৃষক সভা করেন। তাহলে এরকম একটা কৃষককে আমরা অভিজ্ঞ কৃষক বলে বলে থাকি। তো এই অভিজ্ঞ কৃষক সম্পর্কে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, তোমরা এই অভিজ্ঞ কৃষকের এই তথ্যগুলো অবশ্যই নোট করে মুখস্থ করে নেবে। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও ক্লাসগুলো সিরিয়াসলি নিচ্ছ না, আমরা কিন্তু এটার উপর পরীক্ষা নেব। পরবর্তীতে পরীক্ষার সময় তুমি সবগুলা ক্লাস একসাথে তুমি আয়ত্ত করা কঠিন হয়ে যাবে। তো আস্তে আস্তে করে এখন একটা একটা করে ক্লাস অবশ্যই আয়ত্ত করে নেবে, না হলে কিন্তু পরে বিপদে পড়বে, তখন কিছুই করার থাকবে না। এটা হুঁশিয়ার করে দিলাম। তো আমরা পরবর্তী দুটো টপিক্সে যাওয়ার আগে আজকের অ্যাটেন্ডেন্স দেওয়ার পদ্ধতিটা একটু দেখে নিই। একদম সিম্পল, রোল, নাম, গ্রুপ, ইয়ার, এই চারটা বিষয় লিখে অ্যাটেন্ডেন্স দিয়ে দেবে, আর কোনো ইয়ে নেই, এইভাবে অ্যাটেন্ডেন্সটা দিয়ে দেবে। তো আমরা পরবর্তী টপিক্স হচ্ছে কৃষক সভা বা উঠোন বৈঠক। কৃষক সভাকে বা উঠোন বৈঠক কি দুটা কি আলাদা নাকি একই জিনিস, আমরা এখন দেখব। কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয় ও সমস্যা নিয়ে উপসহকারী কৃষি কর্মকর্তার সার্বিক তত্ত্বাবধানে কৃষকদের সাথে যে সভা বা বৈঠক করেন বৈঠক করা হয় তাই কৃষক সভা বা উঠোন বৈঠক। অর্থাৎ কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বা ওই যে যিনি উপসহকারী পদমর্যাদার একজন কৃষি কর্মকর্তা, ওনার তত্ত্বাবধানে কৃষকদের সাথে এই সভাটা অনুষ্ঠিত হয়। এটাই হচ্ছে এই কৃষক সভা। একটি কৃষক সভায় সাধারণত পঞ্চাশ থেকে সত্তর জন কৃষক অংশগ্রহণ করে থাকেন। এর কমও হতে পারে, বেশি হতে পারে, সাধারণত এই এই জাতীয় কৃষক অংশগ্রহণ করে থাকেন। এটা কিন্তু নৈবিত্তিক প্রশ্ন। সভাটি ইউনিয়ন পরিষদ বা হাট বাজারে গ্রোথ সেন্টারে করলে সেটাকে বলে কৃষক সভা, আর কৃষকের উঠোনে হলে তাকে বলে উঠোন বৈঠক। তাহলে ক্লিয়ার, কৃষক সভা আর উঠোন বৈঠক আসলে একই বিষয়, একই জিনিস, তবে এটা দুটা স্থানে হলে দুটা নাম গ্রহণ করে। একটা হচ্ছে এটা যখন ইউনিয়ন পরিষদে হবে বা হাট বাজারে বিভিন্ন সেন্টারে হবে তখন সেটাকে বলবে কৃষক সভা, আর এটা যখন উঠোনে হবে, একজন কৃষকের উঠোনে হবে, তখন সেটাকে বলা হবে উঠোন বৈঠক। ক্লিয়ার? এটি কৃষকের চাহিদা অথবা সমস্যা নিরূপণের পাশাপাশি সমাধানের জন্য সম্প্রসারণ কর্মকর্তার সেবা প্রদানের একটি কৌশল। তা খুবই গুরুত্বপূর্ণ কৌশল। অর্থাৎ কৃষকের চাহিদা, কৃষক কী চায় আসলে সেই মৌসুমে বা এই ইয়েতে কি ফলন ফলাতে চায় তা বা তার চাহিদা কি, এগুলো জানা তার কোনো সমস্যা আছে কিনা, এই সমস্যা নিরূপণ করা, নিরূপণ করে এটার সমাধান করা, এগুলোই হচ্ছে এই এই কৃষক সভার আলোচ্য বিষয় বা প্রধান বিষয়। এগুলো জানার একটা অন্যতম উপায় হিসেবে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এই বৈঠকটাকে বেছে নেন। এটার মাধ্যমে তিনি জেনে নেন কৃষকদের প্রকৃত অবস্থাটা। এই ধরনের আলোচনা সভা বিশেষ বিশেষ দলকে লক্ষ্য করা হয়, অর্থাৎ এক একটা কৃষক সভায় এক একটা দলকে প্রাধান্য দিয়ে করা হয়। যেমন প্রান্তিক কৃষক, কিছু অনেক কৃষক সভা করা হবে একদম প্রান্তিক কৃষকদের, প্রান্তিক পর্যায়ে একদম রুট লেভেলের কৃষকদেরকে নিয়ে এই সভাটা করা হবে। বর্গা চাষি অথবা যে কৃষকরা বর্গা চাষ করে, অন্যের জমি বর্গা চাষ করে, তাদেরকে নিয়ে এই কোনো সভা হতে পারে। এরপর পুরুষদেরকে নিয়ে কোনো সভা হতে পারে, শুধু পুরুষ থাকবে, অথবা মহিলাদের নিয়ে আর শুধু মহিলারা থাকবে এই কৃষক সভায়, অথবা পুরুষ মহিলা এই উভয়ের সমন্বিত কোনো দলকে নিয়ে এই কৃষক সভা হতে পারে। তো এইভাবে বিভিন্ন দলকে বা লক্ষ্য করে কৃষক সভা হয়। এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নতুন এই যে কৃষক সভা বা উঠোন বৈঠকের লক্ষ্য উদ্দেশ্য কি খুবই গুরুত্বপূর্ণ। এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নতুন প্রযুক্তি হস্তান্তরে উদ্বুদ্ধ করা, অর্থাৎ সরকার বা বাজারে একটা নতুন প্রযুক্তি আসছে কৃষি সম্পর্কিত, এই নতুন প্রযুক্তিটা এই কৃষকদেরকে যাতে তারা গ্রহণ করে, এটা এই তাদেরকে উদ্বুদ্ধ করা, এটা যাতে ব্যবহার করে সবাই, এটা উদ্বুদ্ধ করা। এরপর হচ্ছে কৃষকের বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া খুবই গুরুত্বপূর্ণ লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কৃষকরা কৃষিকাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যা পড়েন বা কৃষির বীজ সম্পর্কিত বা নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন সমস্যা পড়েন। এই সমস্যাগুলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা উনি সরাসরি সমাধান দেবেন। কৃষকদের করণীয়, অর্থাৎ এই কৃষক সভার মাধ্যমে বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফসলের কৃষক কি কি করণীয় রয়েছে সেটাও এই কৃষক সভায় আলোচনা করা হয় বা উঠোন বৈঠকে আলোচনা করা হয়। প্রচার, প্রসার, সম্প্রসারণ, কৃষি সংশ্লিষ্ট বিষয়ে কৃষকদের সাথে মতবিনিময় করা। কৃষক কৃষির কোনো বিষয়ে প্রচার করা দরকার হলে এই কৃষক সভার মাধ্যমে প্রচার করা হয়, প্রসার করা হয়, সম্প্রসারণ করা হয় কৃষক সভার মাধ্যমে, এবং এভাবে কৃষকদের সাথে মতবিনিময় করা হয়। এতে কৃষকরা কৃষি জ্ঞান ও তথ্যে আরও সমৃদ্ধ হয়। এরকম কৃষক সভা বা উঠোন বৈঠকের মাধ্যমে কৃষকরা কৃষি জ্ঞান লাভ করেন এবং বিভিন্ন তথ্যের দ্বারা, কৃষি তথ্য দ্বারা সমৃদ্ধ হন। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ এই উঠোন বৈঠক বা কৃষক সভা, এটা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আসে। এই তথ্যগুলো তোমরা দাগিয়ে বা নোট করে পড়ে নেবে, শিখে নেবে। চলো আমরা এখন একটা আরেকটা টপিক, কৃষক মাঠ স্কুল বা বিদ্যালয় সমূহ। এই কৃষক মাঠ স্কুল কি আমরা একটু দেখে নিই। কৃষক মাঠ স্কুল বা F F S farmer field school হলো কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার একটি কেন্দ্র। তাহলে কৃষক মাঠ স্কুল বলতে যেটা বোঝায় আসলে কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার একটা কেন্দ্র। সাধারণত সেখানে এই যে কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার একটা কেন্দ্র আসলে সাধারণত সেখানে কোনো ফসলের ব্যবস্থাপনা কৌশলের কলা কৌশলের উপর কৃষকদের দক্ষ, এখানে হবে দক্ষ, কৃষকদের দক্ষ করে গড়ে তোলার জন্য একদল কৃষক কৃষানীকে অনানুষ্ঠানিকভাবে হাতে কলমে মৌসুমব্যাপী মাঠভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়। বুঝতে পারছো? কৃষক কৃষানী অর্থাৎ মহিলা কৃষকও থাকবে, পুরুষ কৃষকও থাকবে, দুটা কৃষকও থাকবে। সেখানে কোনো ফসলের ব্যবস্থাপনা কলা কৌশলের উপর অর্থাৎ যে কোনো ফসলের উপর এই প্রশিক্ষণটা দেওয়া হবে, ট্রেনিংটা দেওয়া হবে কলা কৌশলের উপর কীভাবে এটা ব্যবস্থাপনা করবে। কৃষকদের দক্ষ করে গড়ে তোলার জন্য একদল কৃষক কৃষানীকে অনানুষ্ঠানিকভাবে হাতে কলমে, এই ইয়েটা হবে হাতে কলমে হবে, অর্থাৎ হাতে কলমে মানে এই ধরো এই তাত্ত্বিক প্র্যাকটিক্যাল দুটাই থাকবে, তাত্ত্বিক জ্ঞানও দেওয়া হবে, এইভাবে বিভিন্ন বিষয় সম্পর্কে তাদেরকে বোঝানো হবে। আর এই যে একদম প্র্যাকটিক্যাল হাতে কলমে একেবারে মাঠে নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং এটা একদিন দুদিন না, একেবারে মৌসুমব্যাপী মাঠভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়। এটি স্কুলের মাধ্যমে, একটি স্কুলের মাধ্যমে পঞ্চাশ জন কৃষক কৃষানীকে একটি মৌসুমের পুরো সময় ধরে বিশটি অধিবেশনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া। বিশটি অধিবেশন থাকবে, অর্থাৎ বিশটি ক্লাস থাকবে। প্রতিটি সেশনের সময় হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, অর্থাৎ ব্যাপক সময় নিয়ে এই সেশনগুলা বা ক্লাসগুলো নেওয়া হবে। পুরুষ মহিলাদের জন্য পৃথক সেশন রয়েছে, আবার যৌথ সেশনও রয়েছে। এরকম যৌথ সেশনও হতে পারে অথবা শুধু পুরুষদেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। কৃষক মাঠ স্কুলের শিক্ষাদান পদ্ধতি হলো পারস্পরিক অংশগ্রহণ করে শেখা, অর্থাৎ পারস্পরিক অংশগ্রহণ করে শিখবে। দুই একজন কৃষক আরেকজন কৃষকের সাথে অংশগ্রহণ করে শিখবে। প্রশিক্ষক প্রশিক্ষক এই প্রশিক্ষণার্থী থেকে শিখবে, অর্থাৎ যিনি প্রশিক্ষণ দেবেন তিনি অভিজ্ঞ কৃষক থেকে শিখবেন, আবার অভিজ্ঞ কৃষক বা কৃষক প্রশিক্ষণার্থী থেকে শিখবেন। এইভাবে পারস্পরিক অংশগ্রহণের মাধ্যমে শিখবেন। শিখা, দেখে শেখা, অর্থাৎ একটা জিনিস একজনে দেখাচ্ছে সে দেখে শিখবেন, প্রশিক্ষক দেখাচ্ছে বা অন্য কোনো কৃষক দেখাচ্ছে সেটা দেখে দেখে শিখবেন। অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে শেখা, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এটা। একজন কৃষক একটা ফসল সম্পর্কে অভিজ্ঞতা বর্ণনা করলো, আমি এই ফসলটা এইভাবে রোপণ করছি, আমার ভালো ফলন হয়েছে, আর এর আগে এভাবে রোপণ করছিলাম আমার খারাপ ফলন হয়েছে। তাহলে এই যে অভিজ্ঞতা বিনিময় করলো, তাহলে আরেকজনও এই সম্পর্কিত কিছু অভিজ্ঞতা শেয়ার করলে, এইভাবে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে এই স্কুলগুলোতে শেখানো হয়। আবিষ্কার প্রক্রিয়া শেখা, অর্থাৎ কোনো কিছু আবিষ্কার হলে বা আবিষ্কার করে শেখানো হয়। তাহলে প্রশিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে প্রশিক্ষণার্থীরা একাকী বা দলীয়ভাবে পরীক্ষার প্লট বা প্রদর্শনী স্থাপন করে সমৃদ্ধ জ্ঞান বাস্তবে প্রয়োগ করতে পারেন। তাহলে যে জ্ঞানটা অর্জন করলো তারা প্রশিক্ষণের মাধ্যমে, তারপর গিয়ে সেটা এই একাকী নিজে নিজে বা দলীয়ভাবে প্লট বা প্রদর্শনী স্থাপন করে, অর্থাৎ নিজে এটা প্রয়োগ করে মাঠে প্রয়োগ করে একাকীও করতে পারবে, আবার দলীয়ভাবে করতে পারে, প্রয়োগ করে এটা তার প্রশিক্ষণের জ্ঞানটা বাস্তবে প্রয়োগ করে এটা শিখতে পারে। এটা পরবর্তীতে ওই কর্মকর্তা এটাতে ভুল ত্রুটি তাকে আবার ধরিয়ে দেবে। এএসি এগ্রিকালচারাল এক্সটেনশন কম্পোনেন্ট প্রকল্পের একটা প্রকল্পের নাম এটা হচ্ছে এইসি, একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এগারো হাজার চারশো সত্তরটি কৃষক মাঠ স্কুল প্রতিষ্ঠার কাজ চলছে। অনেক সারা দেশব্যাপী এই মাঠ স্কুলগুলো প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে এবং এগুলো বাংলাদেশের কৃষি সম্প্রসারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্ত। আমরা তোমাদেরকে আবারও বলতেছি, যারা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখোনি বা দেখতেছো না বা আগের ক্লাস দেখোনি, তাদের প্রতি অনুরোধ থাকলো ক্লাসগুলো আবার দেখে এগুলো আয়ত্ত করে রাখো। খুবই গুরুত্বপূর্ণ টপিকস আমরা আলোচনা করে ফেলতেছি, কিন্তু এগুলা আর কলেজ খুললেও এগুলা আর আলোচনা হবে না, কারণ আমরা পাবো সময় পাবো না। আমাদের বিশাল সিলেবাস কিন্তু পড়ে আছে। আমরা মাত্র যেখানে আমাদের চারটে করে ক্লাস হবে সপ্তাহে, সেখানে আমরা দুটা নিচ্ছি, তাহলে আমাদের অনেক সিলেবাস জমা হয়ে যাচ্ছে, বিষয় জমা হয়ে যাচ্ছে। তো আমরা কলেজ খুললেও আমরা দ্রুত আগাইতে হবে, এগুলো আলোচনা করার সুযোগ পাবো না। কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিকস, এগুলো থেকেও পরীক্ষা কিন্তু আসে খুব বেশি। তো তোমরা ক্লাসগুলো ডেলির ক্লাস ডেলি আয়ত্ত করে রাখবে, এই অনুরোধটা থাকলো। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।